আপনারা একটি স্পেশাল ভিডিও দেখতে পাচ্ছেন, বরই কিভাবে টাটকা বরই ভর্তা বানানো হবে। এখানে আরো বেল আছে। বরইগুলোকে সুন্দরভাবে ধুয়ে নিয়ে তারপরে বাটার মধ্যে রেখে, মানে এটাকে হামানদিস্তা বলে, এক একজনে এক এক নাম বলে, জানি না আপনারা কে কি বলেন, আপনারা কমেন্ট করে জানাতে পারেন। বড়ইগুলো কিন্তু খুবই টাটকা টাটকা এবং খুবই দেখতে খুবই রসালো দেখাচ্ছে এবং এগুলো খুবই ভালো মানের বড়ই। এখানে সব রকমের মশলা দেওয়া হচ্ছে, ঝাল, লবণ, তেল, নুন, <laughs> যা যা কিছু লাগে সব কিছুই দিচ্ছেন উনি। একসাথ করে এটাকে ভালো করে পিষে পিষে এটাকে মিলেমিশে একাকার করা হবে। দেখতে থাকুন আপনারা, খুব মিহি করে এটাকে একদম পিষে ফেলা হবে, যাতে মুখে দিলেই একেবারে গলে যায়, মুখে তৃপ্তি সহকারে মানুষ টেস্ট নিয়ে যাতে খেতে পারে। এবং এটার সাথে স্পেশালি একটা জিনিস আছে, সেটা হচ্ছে তেঁতুল। তেঁতুল দিয়ে এটাকে খুবই টেস্টি করা হয়। কিছু স্পেশাল কিছু খুবই লোভনীয় দেখাচ্ছে, আপনারা দেখতে পাচ্ছেন জিভে পানি চলে আসার মতো অবস্থা। মনে হচ্ছে এটা এমন একটা ফল, বরই, তেঁতুল, এগুলো একজনে খেতে থাকলে আরেকজনের জিভে পানি চলে আসবে <laughs> যদি সে ওভাবে খেয়াল করে। <laughs> জানি না আপনাদের এরকম হয় কি না, কার কার এরকম হয় জানাতে পারেন আপনারা। দেখছেন একজন মুরব্বী, সবকটা মুরব্বী নিচ্ছে। মুরব্বীরাও ছোটদের মতো খুবই পছন্দ করতেছে। তার মাখাটা আসলে খুবই স্পেশাল এবং খুবই সুস্বাদু, স্পাইসি, টেস্টি হয়ে থাকে। উনি এই এলাকার একেবারে সুপরিচিত, ছোটদের কাছ থেকে শুরু করে বড়দের কাছে, সবার কাছে। সবাই একাধারে ওনার কাছে রেগুলার এই ভর্তা খেতে আসে, বরই ভর্তা বা যখন যে ভর্তাই সিজনাল ফল বের হয়, উনি তারই ব্যবসা করে থাকেন এবং খুবই ফেমাস উনি, খুবই ফেমাস সবার কাছে এবং খুবই ভালো বানান।